নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, লোকসভা ভোট দোরগোড়ায় এসে গেছে। আগামী উনিশে এপ্রিল থেকে লোকসভা ভোটের প্রথম দফার ভোট শুরু হতে চলেছে এবং এই ভোট সাত দফায় হবে এবং টোটাল লাস্ট ভোট হবে পয়লা জুন, অর্থাৎ সাত দফাতে বিভিন্ন জায়গাতে ভোট হবে। তো আপনারা যারা ভোট দিতে যাবেন প্রত্যেকেরই ভোটার কার্ড আছে, প্রায় অধিকাংশেরই ভোটার কার্ড আছে। কিন্তু ধরুন আপনি ভোটার কার্ডটা আপনি এই মুহূর্তে খুঁজে পাচ্ছেন না বা আপনার কাছে ভোটার কার্ড আপনি নিয়ে যেতে ভুলে গেছেন, তো সেক্ষেত্রে আর কি কি পরিচয়পত্র দেখালে আপনার ভোটার আপনি ভোট দিতে পারবেন সেটাই আজকে আপনাদেরকে বলবো। তো দেখুন, যেটা বলছে যে ভোটার তালিকায় আপনার নাম যদি থাকে তাহলে কিন্তু ভোটার দিন যদি আপনি এপিক কার্ড নাও আনেন তাহলে বারোটি বিকল্প নথি আপনি নিয়ে যেতে পারবেন, যেটার মাধ্যমে দেখিয়েও আপনি ভোট দিতে পারবেন। তো এই বারোটা বিকল্প নথি কি কি সেগুলোই আপনাদেরকে বলবো। ভোটার কার্ড ছাড়াও যদি ভোটার লিস্টে নাম থাকে তাহলে আরও বারোটা জিনিস দিয়ে আপনি ভোট দিতে পারবেন। তো তার মধ্যে প্রথমেই যেটা হচ্ছে দেখুন, সেটা বলছে পাসপোর্ট, অর্থাৎ আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে আপনি পাসপোর্ট দিয়ে ভোট দিতে পারবেন। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেটা দেখিয়ে ভোট দিতে পারবেন। এছাড়া হচ্ছে কর্মচারীদের প্রদত্ত সচিত্র পরিচয়পত্র, অর্থাৎ কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা পাবলিক লিমিটেড কোম্পানির দ্বারা প্রকল্প প্রদত্ত, অর্থাৎ কম মানে সরকারি যে আইডি কার্ড আছে সার্ভিসম্যান যারা রয়েছেন তাদের, সেটা দেখিয়ে ভোট দিতে পারবেন। এছাড়াও সরকারি পরিচয়পত্র, অর্থাৎ হচ্ছে এমপি, এমএলএ বা এমএলসি দ্বারা প্রদত্ত প্রদত্ত যে সরকারি পরিচয়পত্র সেটা দেখিয়ে ভোট দিতে পারবেন। এছাড়াও বন্ধুরা যেটা বলছে যে ছবি সম্বলিত ব্যাংকের পাসবই বা পোস্ট অফিসের পাসবই দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন। প্যান কার্ড দেখিয়ে ভোট দিতে পারবেন। এনপিআরের যে স্মার্ট কার্ড আছে, অর্থাৎ এনপিআরের আওতাধীন আরজিআই কর্তৃক প্রদত্ত স্মার্ট কার্ড দেখিয়ে ভোট দিতে পারবেন। এছাড়া হচ্ছে এমজিএনআরইজিএ জব কার্ড দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন। এছাড়াও যেটা বন্ধুরা বলছে সেটা হচ্ছে স্বাস্থ্য বিমা প্রকল্পে প্রদত্ত স্মার্ট কার্ড, সেটা দেখে আপনি ভ্রম ভোট দিতে পারবেন, অর্থাৎ শ্রম মন্ত্রণালয় দ্বারা যেটা প্রদত্ত। এছাড়াও ডিসাবিলিটি আইডি কার্ড, সেটা দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন, যেটা সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রক দ্বারা কর্তৃক প্রদত্ত। এছাড়াও সচিত্র পেনশনের নথি এবং আধার কার্ড, এই সকল ডকুমেন্টগুলো দেখিয়ে আপনি কিন্তু খুব সহজেই ভোট দিতে পারবেন বন্ধুরা। তো মোট বারোটা যে আইডি রয়েছে, এই বারোটা আইডি ভোটার কার্ড ছাড়াও এই বারোটা আইডি দিয়ে আপনারা ভোট দিতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।